আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের 2027 সালের এসএসসি নিয়ে। তোমরা যারা এখন ক্লাস 9-এ উঠেছো, তো তারা 2027 সালে এসএসসি দিবে সম্পূর্ণ সিলেবাসে। তো তোমাদের সিলেবাস এখনই প্রকাশ করে দেওয়া হয়েছে, তোমাদের শুধু বাংলা সিলেবাসটি প্রকাশ করা হয়েছে। তা ব্যতীত এখনও কী কী পড়তে হবে সেসবের উপর সিলেবাস এখনও অন্যান্য বিষয়ের উপরগুলো এখনও প্রকাশ হয় নাই, কিন্তু তোমাদের প্রশ্ন ধারণা দিয়ে দেওয়া হয়েছে এখানে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের এখানে লেখা রয়েছে এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা ও নাম্বার বিভাজন, মানে নাম্বার ও বিষয় নির্দেশনাগুলো দেওয়া রয়েছে। তো দেখো এখানে বাংলা প্রথম পত্র দেওয়া রয়েছে, দ্বিতীয় পত্র দেওয়া রয়েছে, তোমাদের এখানে গণিত দেওয়া রয়েছে, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দেওয়া রয়েছে। এখানে তোমাদের বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস, সভ্যতা, পরিণতি ইত্যাদি এগুলো দেওয়া রয়েছে, ব্যবসায়িক উদ্যোগ এগুলো দেওয়া রয়েছে। তো এই যে এই তোমাদের যে এই পিডিএফটির লিঙ্ক তোমরা অবশ্যই ডিসক্রিপশনে পেয়ে যাবে বা কমেন্ট বক্সে পেয়ে যাবে। তো তোমাদের আমি যদি বাংলার সিলেবাসটা একটু দেখাই, তো আসলে তোমাদের বাংলার সিলেবাসটা আমি একটু দেখাই।
তোমাদের
এই যে দেখো, এখানে তোমাদের বাংলাটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের লেখা রয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষার পাঠ্যসূচি 2027 সালের পরীক্ষা থেকে কার্যকর, বিষয় বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101 101, এসএসসি সমমানের পরীক্ষার সব পাঠ্যসূচি 2027 সালের পরীক্ষা থেকে কার্যকর। আর এখানে দেখো তোমাদের যে যে গদ্যগুলো পড়তে দেওয়া হয়েছে, প্রত্যেক প্রকার ফুলের বিবাহ, সুবা বই পড়া, অভাগী স্বর্গ, নিরহ বাঙালি, পলি সাহিত্য, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, নিম গাছ। এখানে দেখো তোমাদের প্রবাস বন্ধু, মমতাদি, একুশের গল্প, আমাদের নতুন গরব গাদা, এইসব বিষয়ের উপর তোমাদের দেওয়া রয়েছে। এবং তোমাদের দেওয়া রয়েছে কবিতা। তোমাদের কবিতা দেখো কি কি দেওয়া রয়েছে, বন্দনা, প্রাণ, কপোতাক্ষ নদ, অন্ধ সাধু, অন্ধবধূ, ঝর্ণার গান, জীবন বিনিময়, ওমর ফারুক, বন্দনা, সেই দিন এই মাঠ, যাব আমি তোমার দেশে, আমার দেশ, বৃষ্টি, আমি কোনো রানার, তোমাকে পাওয়ার জন্য, হে স্বাধীনতা, বৈশাখ। আবার দেখো তোমাদের সহপাঠে যে বিষয়টি রয়েছে উপন্যাস ও নাটক। উপন্যাস ও নাটকের মধ্যে তোমাদের দেওয়া রয়েছে 1971 সালের উপন্যাস আর বহিপীর এই নাটকটি রয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।